হে, কি অবস্থা সবার, কেমন আছো? দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা hsc পরীক্ষা দিবে, এই সাজেশনটি মূলত তোমাদের জন্য। আমরা এই ক্লাসে সমাজবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন দেওয়ার চেষ্টা করব। এই সাজেশন মোতাবেক পড়লে তোমাদের হচ্ছে সৃজনশীল এবং এমসিকিউর জন্য অনেক হেল্প হবে। কয়টা অধ্যায় পড়তে হবে, অধ্যায়ের কোন বিষয়বস্তুগুলো পড়তে হবে, এইগুলা নিয়ে আমরা হচ্ছে এই ক্লাসে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের হচ্ছে টোটাল অধ্যায় ছিল আটটা, আটটা অধ্যায় পড়ার দরকার নাই সৃজনশীলের জন্য। তোমরা যে কোনো ছয়টা অধ্যায় ভালোভাবে পড়লেই ইনশাল্লাহ সৃজনশীলের জন্য হয়ে যাবে। মানে ছয়টাও বেশি হয়ে যায়, পাঁচটা পড়া যেতে পারে, কিন্তু আমরা এত রিস্ক নিব না, আমরা একটু ছয়টাই পড়ার চেষ্টা করবো সৃজনশীলের জন্য। আর যে কোনো দুইটা অধ্যায় বাদ দিবা, অথবা আমি যে দুইটা অধ্যায় বাদ দিতে বলতেছি এই দুইটা অধ্যায় হচ্ছে বাদ দিবা। সো তোমরা হচ্ছে মূলত পড়বা প্রথম অধ্যায়, চার নাম্বার অধ্যায়, তারপরে পড়বা হচ্ছে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় পড়ার দরকার নাই, এদিকে পড়বা হচ্ছে সপ্তম অধ্যায়, অষ্টম পড়ার দরকার নাই, দশম অধ্যায় এবং হচ্ছে একাদশ অধ্যায় পড়বা। এই ছয়টা অধ্যায় প্রথম পত্র থেকে পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? এই তো আমরা হচ্ছে তাহলে দেখব যে প্রথম অধ্যায় থেকে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে সমাজবিজ্ঞানের পরিধি, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি, সমাজবিজ্ঞানের বিকাশ ধারা, সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক। সো তোমরা হচ্ছে এই বিষয়গুলো বই থেকে রিডিং পড়বা, একদম মুখস্থ করার দরকার নাই, জাস্ট হচ্ছে একবার রিডিং পড়ে নিবা। দেন বিগত বৎসরে বোর্ড প্রশ্ন, লাইক হচ্ছে তোমার লাস্ট তিন থেকে চার ইয়ারের বোর্ডের ক খ পড়বা, আর হচ্ছে বোর্ড প্রশ্নের এমসিকিউ সলভ করবা, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে। আর বোর্ড বইটা একবার অবশ্যই অবশ্যই যে বিষয়বস্তুগুলো দেওয়া হচ্ছে এগুলা একবার রিডিং পড়বা, বুঝছো? ওকে, এবার আসে হচ্ছে চার নাম্বার অধ্যায়। চার নাম্বার অধ্যায় থেকে পড়তে হবে সমাজ বিবর্তনের ধারা, মানে এগুলা হচ্ছে জাস্ট নর্মালি একবার রিডিং পড়ে নিবা। তারপরে হচ্ছে বিভিন্ন সমাজের তুলনা, এটা একটু পড়বা। সংস্কৃতি ও সভ্যতার সংজ্ঞা পড়বা, লাইক এইগুলা থেকে ক খ বেশি এসে থাকে। তারপরে হচ্ছে সংস্কৃতি ও সভ্যতার পারস্পরিক সম্পর্ক, এখান থেকে খ নাম্বার প্রশ্ন এসে থাকে। সাহিত্য ও সংস্কৃতির ধরন, তারপরে পড়বা হচ্ছে দল সংঘ, এইগুলা দল সংঘ মানে দল কাকে বলে বা সংঘ কাকে বলে, এই টাইপের সংজ্ঞা এসে থাকে মাঝে মাঝে। তারপরে নিচে দেওয়া হয়েছে দল, সংঘ, সম্প্রদায় এবং সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক, প্রথা, কালচার বা লোকরীতির ধারণা, এগুলা সংজ্ঞা পড়ে নিবা বা খ নাম্বারের জন্য একটু মানে রিডিং পড়বা জাস্ট। পাঁচ নাম্বার অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান এই অধ্যায় থেকে তোমার প্রচুর এমসিকিউ আসে এবং সিকিউ এসে থাকে। পঞ্চম অধ্যায় আছে তোমাদের সামাজিক প্রতিষ্ঠান, এখান থেকে পড়তে হবে বিবাহের ধারণা ও বৈশিষ্ট্য, বিবাহের প্রকারভেদ ও রীতি, বিবাহের সামাজিক গুরুত্ব, পরিবারের ধারণা ও বৈশিষ্ট্য। তারপরে পড়তে হবে গ্রামীণ ও শহরে সমাজের ধরন ও পরিবর্তনশীল ভূমিকা। তারপরে হচ্ছে জ্ঞাতি সম্পর্কের প্রকারভেদ, জ্ঞাতি সম্পর্কের সংজ্ঞা, সমাজবিজ্ঞান এবং বা সমাজবিজ্ঞানে জ্ঞাতি সম্পর্কের গুরুত্ব, এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। পঞ্চম অধ্যায়টা একটু গুরুত্ব দিয়ে পড়ো। ওকে, এবার আসে হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে সামাজিকীকরণের ধারণা, সামাজিকীকরণের প্রক্রিয়া, সামাজিকীকরণের পরিবর্তনশীল প্রতিষ্ঠানসমূহের প্রভাব, এখান থেকে বিশ্বায়ন পড়তে হবে এবং তথ্য ও প্রযুক্তির প্রভাব পড়তে হবে। অষ্টম অধ্যায় বাদ দেওয়া যাবে, আবার যদি কেউ পড়ো এটা বাদ না দিয়ে নিচ থেকে তোমার হচ্ছে দশম অধ্যায় বা একাদশ অধ্যায় বাদ দিতে চাও, তাহলে অষ্টম অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়বা দেখে নাও। এখানে তোমার হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের প্রকারভেদ, এই স্তর বিন্যাস থেকে হচ্ছে দ্বন্দ্বমূলক পড়তে হবে, ক্রিয়াবাদীও পড়তে হবে। তারপরে হচ্ছে তোমার এখানে জেন্ডার ধারণা, এগুলো হচ্ছে ক খতে এসে থাকে। জেন্ডার সম্পর্কিত বিভিন্ন মতামত, জেন্ডারের ভিত্তিতে সৃষ্টি সামাজিক বৈষম্যের প্রভাব, এগুলা পড়তে হবে। তারপরে হচ্ছে বয়স বৈষম্যবাদ সম্পর্কিত দৃষ্টিভঙ্গি, এখান থেকে এইগুলা পড়তে হবে। তারপরে হচ্ছে সামাজিক নিরাপত্তার ধারণা, এই সামাজিক নিরাপত্তা এই বিষয়টা একটু দেখতে হবে। কেউ যদি অষ্টম অধ্যায় পড়ো তাহলে এই বিষয়গুলো একবার রিডিং পড়ে নিও। ওকে, সো এবার আসে হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে পড়বো হচ্ছে বিচ্যুতিমূলক আচরণের বৈশিষ্ট্য, সামাজিক বিচ্যুতির বিভিন্ন কারণ, অপরাধের ধরন, কারণ ও প্রকার, অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য, এগুলো খতে এসে থাকে। অপরাধের প্রতিকারের ব্যবস্থা, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য ও কারণ, সামাজিক পরিবর্তনের তত্ত্ব, এখান সামাজিক পরিবর্তনের তত্ত্ব, এখান থেকে মার্কসের তত্ত্ব এবং পেরেটোর তত্ত্ব পড়তে হবে। এর মার্কসের তত্ত্বই বেশি গুরুত্বপূর্ণ। তারপরে সামাজিক পরিবর্তন, বিবর্তন, প্রগতি এবং উন্নয়নের সম্পর্ক। সো অনেকেই হচ্ছে আবার বলতে পারে ভাই আপনি তো পুরো অধ্যায় তুলে দিছেন। সো এখান থেকে আমি জাস্ট বলবো যে একটু রিডিং পড়ো, বোর্ড বইটা রিডিং পড়লে তোমার এমসিকিউ এর জন্য ধারণা চলে আসবে। আর হচ্ছে ক খ পড়ে নিবা বোর্ড থেকে, মানে বোর্ডের ক খ আর বোর্ড প্রশ্নের এমসিকিউ হচ্ছে প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে। আর এইগুলা পরীক্ষার আগে লাইক এখন থেকেই শুরু করো, একদিন বা দুই দিন সময় দিয়ে এই বিষয়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একবার রিডিং পড়ে নিও, তাহলে ভালো কিছু করা যাবে। আর সমাজবিজ্ঞান প্রথম পত্র তোমার হচ্ছে একটু এমসিকিউ খারাপ হয়, কিন্তু সেকেন্ড পেপারটা ভালো আছে, বুঝছো? সেই জন্য একটু বোর্ড বইটা পড়া খুবই জরুরি। তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের সাজেশন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।